পৌঁছলেন, অমনি গার্ডের কপালে পড়ল ভাঁজ। গার্ড এগিয়ে এসে পথ আটকাল। বাবা, আপনি এখানে কোথায় এলেন? কি দরকার আপনার এখানে? মোহনলাল সামান্য হেসে বললেন, বাবা, আমার তো এখানে বুকিং করা আছে, সেই ব্যাপারেই একটু জানতে চেয়েছিলাম। গার্ড হেসে উঠল এবং তার সঙ্গীকে ডেকে বলল, আরে দেখো তো, বাবা বলছেন তার নাকি এখানে বুকিং আছে। গার্ড এবার মোহনলালকে বলল, বাবা দেখুন, আপনার নিশ্চয়ই ভুল হয়েছে, হয়তো কেউ ভুল ঠিকানা দিয়েছে, কারণ এটা খুব বিলাসবহুল হোটেল, এখানে বড় বড় সাহেব বাবুরা আসেন, সাধারণ কারোর পক্ষে এখানে থাকা সম্ভব নয়। ঠিক তখনই হোটেলের রিসেপশনিস্ট প্রিয়া সাক্সেনা তাদের এই কথাবার্তা শুনতে পেলেন। তিনি মোহনলালের দিকে তাকালেন, মাথা থেকে পা পর্যন্ত দেখলেন তাকে, আর ঠোঁটে সামান্য হাসি ফুটল। কিন্তু সেই হাসি ছিল অভ্যর্থনার নয়, বরং তাচ্ছিল্য আর উপহাসের। প্রিয়া বললেন, বাবা।